নমস্কার, আপনারা দেখছেন DESHER SAMAY online, সঙ্গে আমি অর্পিতা। আজ সারাদিনের সমস্ত ওয়েদারের আপডেট দিতে চলে এসেছি আমি। ভালোভাবে কেটেছে সরস্বতী পুজো। দক্ষিণবঙ্গের আট থেকে দশ জেলায় বৃষ্টির পূর্বাভাস ছিল বুধবার দিন। সকালের দিকে হালকা শিরশিরানি অনুভূত হলেও বেলা বাড়ার সঙ্গে সঙ্গে আবহাওয়ার পরিবর্তন হয়েছে, রোদের দেখা মিলেছে। সকালের দিকে আংশিক মেঘলা আকাশ থাকলেও বেলা গড়ানোর সাথে সাথে আকাশ পরিষ্কার হয়েছে, রোদের দেখা মিলেছে। তবে এই আবহাওয়া যখন তখন পরিবর্তন হতে পারে। এখনো বৃষ্টির পূর্বাভাস রয়েছে বলে জানাচ্ছে আলিপুর হাওয়া অফিস। বৃহস্পতিবার দিন আংশিক মেঘলা আকাশ কলকাতা সহ দক্ষিণবঙ্গে। আজ কলকাতার সর্বনিম্ন তাপমাত্রা উনিশ দশমিক পাঁচ ডিগ্রি সেলসিয়াস, যা স্বাভাবিকের থেকে এক ডিগ্রি বেশি। উত্তরবঙ্গের জেলাগুলিতেও আজ হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ দক্ষিণ দিনাজপুর এবং মালদাতেও বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আজ কলকাতা এবং দক্ষিণবঙ্গের জেলাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, বীরভূমে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। সতেরোই ফেব্রুয়ারি পশ্চিমী ঝঞ্ঝা প্রবেশ করতে চলেছে রাজ্যে। পশ্চিম মধ্যপ্রদেশ থেকে বিহার পর্যন্ত একটি অক্ষরেখা বিস্তৃত, ফলে প্রচুর জলীয় বাষ্প প্রবেশ করতে চলেছে। বিহার এবং ঝাড়খণ্ড লাগোয়া জেলাগুলিতে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, তার সাথে দমকা হাওয়াও বইতে পারে। একদিকে অসময়ের বৃষ্টি, অন্যদিকে ঘন কুয়াশার ফলে রবি ফসলের ক্ষতি হতে পারে বলে মনে করছেন জেলার চাষিরা। সমস্ত ওয়েদারের আপডেট জানতে এবং দেশ বিদেশের খবর জানতে দেখতে থাকুন DESHER SAMAY।